ছবিতে যাকে দেখতে পাচ্ছেন তিনি পঞ্চম বাংলাদেশী হিসেবে এভারেস্টের চূড়ায় ওঠার গৌরব অর্জন করেন। তার নাম হচ্ছে babor আলী, চট্টগ্রাম বাসা। তিনি পেশায় একজন চিকিৎসক। দীর্ঘ 11 বছর পর পঞ্চম বাংলাদেশী হিসেবে এভারেস্টের চূড়ায় ওঠার গৌরব অর্জন করেন। আগে 23শে মে 2010 সালে প্রথম বাংলাদেশী হিসেবে এভারেস্টের চূড়ায় ওঠার গৌরব অর্জন করেন মুসা ইব্রাহিম। এরপর দ্বিতীয় বাংলাদেশী হিসেবে এম এ মুহিত দুইবার এভারেস্টের চূড়ায় ওঠার গৌরব অর্জন করেন। তিনি 21শে মে 2011 সালে এবং 21শে মে 2012 সালে এভারেস্টের সর্বোচ্চ চূড়ায় ওঠার গৌরব অর্জন করেন। এবং তৃতীয় বাংলাদেশী হিসেবে নিশাত মজুমদার 19শে মে 2012 সালে এভারেস্টের চূড়ায় ওঠেন। নিশাত মজুমদার প্রথম বাংলাদেশি নারী যে এভারেস্টের চূড়ায় উঠেছিল। এরপর চতুর্থ বাংলাদেশি এবং দ্বিতীয় নারী হিসেবে এভারেস্টের চূড়ায় ওঠার গৌরব অর্জন করেন ওয়াসফিয়া নাজরিন। তিনি 2012 সালের 26শে মে পর্বতের সর্বোচ্চ চূড়ায় ওঠার গৌরব অর্জন করেন। সেই সঙ্গে 2013 সালে আবার পর্বত আরোহণের জন্য Bangladesh থেকে গিয়েছিলেন খালেদ হোসাইন। দুর্ভাগ্যবশত তিনি পর্বত আরোহণের মাঝপথে মৃত্যুবরণ করেন। 2013 সালের পর দীর্ঘ 11 বছর পর babor আলী এবারে 19শে মে 2024 সালে তিনি পর্বত আরোহণ করতে নেপালে যান এবং সফলতার সহিত এভারেস্টের চূড়ায় পৌঁছে যান এবং তিনি একই সঙ্গে প্রথম বাংলাদেশি হিসাবে এভারেস্টের নাৎসি জয় করেন। নাৎসি হচ্ছে এভারেস্টের বা পৃথিবীর চতুর্থ উচ্চ পর্বত। তিনি একই সিজনে দুইটি চূড়ায় পৌঁছে যান। কোনো বাংলাদেশি হিসেবে তিনিই প্রথম এই গৌরব অর্জন করেন।